মানুষ যখন বেঁচে থাকার শেষ আশাটুকুও ছেড়ে দেয়, তখন ভগবান ওই সময়টা ঠিক কাউকে না কাউকে তার জীবনে পাঠিয়ে দেয় সেই সময় থেকে উদ্ধার করার জন্য। আমারও ঠিক তাই। আমার জীবনে যখন সমস্ত কিছু বাঁচার আশা ছিল না, তখন ভগবান আমার জীবনে পাঠিয়ে দিয়েছিলেন আমার এই ছোট্ট ছেলেটাকে। আমি যেন আমার হাতে একটা প্রাণ ফিরে পেয়েছিলাম। ওর মুখ দেখেই আজকে আমি বেঁচে আছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ সকালে আবার গেছিলাম হচ্ছে হসপিটালে। ওখানটাতে সব কিছু চেক টেক করার পরে আজকে সব কিছু কনফার্ম হয়ে গেছে। মেবি বুধবারের মধ্যে আমার অপারেশনটা হয়ে যাবে। বৃহস্পতিবারটা থাকতে হবে আর শুক্রবারে বোধহয় 12টার ভিতরে ছুটি দিয়ে দেবে। তো সব কিছু করার পরে আমি চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে পুচকুর জন্য ওর লাঞ্চটা আমি আজকে তৈরি করে নিচ্ছিলাম। আর ওকে স্নান টান করানোর পরে ওর খুব খিদে পাচ্ছিলো বলে খুব কান্নাকাটি করছিলো, ওই জন্য ঝটপট ঝটপট করে তাড়াতাড়ি ও রান্নাটা করে ফেলছিলাম। তো ওর খাবারের রেগুলার যেটা থাকে সেটাই আমি আজকে তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে প্রথমে একটু সামান্য গাজর কেটে নিই কুচি কুচি করে, তারপরে দিই হচ্ছে পটল অথবা কোনো সিজনাল সবজি যেরকম কুমড়ো থাকতে পারে অথবা লাউ, যেটা থাকে সেটাই দিয়ে দিই। আর তার সঙ্গে বিনস দিই আর আলু, আর কোনো দিনও যদি মনে হয় ক্যাপসিকাম দিই তো ক্যাপসিকাম দিতেও পারি। তা আজকে একটু নতুন নতুনভাবে ট্রাই করলাম। আজকে সামান্য একটু পেঁয়াজ দিয়ে আর আদা দিয়ে ট্রাই করে দেখলাম যে ও সেটা খাচ্ছে কি না। কেননা যেহেতু একটু বড় হচ্ছে তো ওর টেস্ট আর কি চেঞ্জ হচ্ছে। রোজ একঘেয়েমি সেই সাদামাটা খিচুড়িটা না দিয়ে আজকে না অন্যরকমভাবে একটু ট্রাই করলাম। তো এই যে আমি গাজর কেটে নিচ্ছি, তারপরে আমি নানান রকম সবজি কেটে নিচ্ছিলাম। আর আজকে আমাদের লাঞ্চে সেরকম কিছুই রান্না বান্না হয়নি, অনেক লেট হয়ে গেছিলো বলে শুধু জাস্ট ডাল ভাত, ভিন্ডি আলু ভাজা আর একটা হচ্ছে আলুর সামান্য ঝুরি ঝুরি ভাজা করা হয়েছিল, সেটাই খেয়েছিলাম। আজকাল যখনই ইউটিউব খুলছি অথবা কোনো সোশ্যাল মিডিয়া খুলছি, সেখানটাতে যেন ছোটোখাটো ভ্লগারদের ঝড় রয়েছে এবং তাদের একটাই ভিডিও আমার শুধু চোখের সামনে আসছে, আমি এরকমভাবে monitisation on করলাম, ওরকমভাবে monitisation on করলাম, SEO কী, তারপরে বিভিন্ন রকম যেগুলো টিপস দিচ্ছে সেগুলো আমি ফলো করলাম, এরমভাবে আর কি আমি আমার সাবস্ক্রাইবার গেইন করলাম। নানান রকম তারা টিপস দিচ্ছে, আমিও সেই টিপসগুলো ফলো করছি। জানি না আদৌ সে তা কাজ দেবে কি না, আর কতটা কি তারা অথেন্টিকলি সেগুলো আর কি শেয়ার করছে তাতে আমার একটু সন্দেহ রয়েছে। তো যাই হোক, আমি কিন্তু চেষ্টা করছি রেগুলার ডেলি সেম টাইমে ব্লগটা আপলোড করার। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো এক আধ দিন 15 মিনিট কি 10 মিনিট লেট হয়ে যায়, বাট আমি রেগুলার ওই 10টার সময় আপলোড করার চেষ্টা করি। আর পারলে তোমরা প্লিজ আমার ব্লগটা দেখো। আর যারা তোমরা আমার সাবস্ক্রাইবার রয়েছো তারা কিন্তু আমার ব্লগটা সেরকমভাবে দেখছো না, তো এটাতে আমার রিচটা একটু কমে যাচ্ছে, আমার ভিউজও আসছে না। আমি তাহলে যে এত কষ্ট করছি, আমি যে এত খাটনি করছি করে ব্লগ করছি, রেগুলার রাত্রেবেলা বসে বসে আমি ভয়েস ডাব করছি, সেই খাটনিগুলো আমার বৃথা যাচ্ছে এবং আমি মনমানসিকতার দিক থেকেও আস্তে আস্তে ভেঙে পড়ছি। তো তাই জন্য একটু এটা তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটু পারলে আমার চ্যানেলটাকে ভালো করে একটু ফলো করো। আর যদি পারো একটা ভিডিও অন্তত মানে কন্টিনিউয়াসলি না টেনে পুরো টোটালটাই দেখো, তাহলে আমার একটু রিচটা বাড়বে। তো এইখানটাতে আমি কড়াইতে প্রথমে সামান্য জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজ আর আদাটা দিয়ে নিয়েছিলাম, তারপরে ওই সব সমস্ত সবজি দিয়ে আমি সব কিছু আর কি ভালো করে নাড়াচাড়া করে সামান্য হলুদ, লবণ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়েছিলাম। আর এখানটাতে মসুর ডাল খাওয়াই ওকে, ওকে মুগ ডাল আমি খুব কম খাওয়াই। মুগ ডাল হয়তো আমরা যেদিনকে বাড়িতে খিচুড়ি হয় আমাদের রান্না, সেদিনকে মুগ ডালের খিচুড়ি হয়, সেটা ওকে দিনের বেলায় খাওয়ানো হয়। এছাড়া রাতের বেলায় ওকে কোনো রকম হয় মুগ ডাল আমি দিই না, কেননা মুগ ডাল যেহেতু গ্যাস প্রবণতার ডাল, তাই জন্য ওকে মুগ ডালটা আমি অ্যাভয়েড করি। আর এই যে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, প্রেশার কুকারে দিয়ে দিলে একদম পুরো প্রায় গলে গলে যায়, সামান্য একটু গ্লাস দিয়ে ম্যাশ করে নিলে একদম পুরো ফাইন হয়ে যায়। আর ওকে আমি এখন ফাইন দিচ্ছি না, একটু গোটা গোটা থাকে, যেহেতু খেতে শিখেছে, তো একদম ফাইন দিলে হয়তো মানে পরে গিয়ে গোটাটা খেতে পারবে না। আর এখন তো মানে ওকে বলার মতনই নয়, যাই আর কি খাচ্ছি সেগুলো এসে ওর মানে হাত দিয়ে ছিনিয়ে ঝাপটিয়ে আর কি খেতে এখন শিখে গেছে, তাই জন্য এখন আর কিছু বলতে হয় না। তো আগের দিনকে যে বিরিয়ানি ব্লগটা দেখলে, সেই বিরিয়ানি ব্লগের যখন আমি আর কি বিরিয়ানি অর্ডার করে বাড়িতে এনে রেখেছি, তখন ও আর কি বিরিয়ানি খাবে বলে আর কি ছোটাছুটি করছিলো। তো সামান্য একটু বিরিয়ানি রাইস ওকে দিয়েছিলাম, ওর বেশ ওটা টেস্টি লেগেছিলো। তখন আমি ভাবলাম যাক ভালোই হয়েছে, তাহলে মা ছেলে দুজনে মিলে ভবিষ্যতে হয়তো বিরিয়ানি ব্লগার হয়ে যাব, আর ব্লগ চ্যানেলের নাম দেবো মা ছেলে বিরিয়ানি ব্লগ। দারুণ না আইডিয়াটা? তো যাই হোক, এখানটাতে রাতের বেলা আমি আমার মায়ের সঙ্গে বসে ওকে খাওয়াচ্ছিলাম, আমার মা ওকে টুকি ধাপ্পা করছিল, মায়ের সঙ্গে এই সময় খেলাটা খুব এনজয় করছিল। আমার মাকেও খুবই ভালোবাসে, সারাদিন ম্যাক্সিমাম আমার মায়ের সঙ্গেই ঘুরে বেড়ায় ও। আমার মা কেউ ওকে কোলে করে নিয়ে ঘুরে বেড়ায়, তো তাই জন্য ওর দিদার ফেভারেট ও।
তো আমার মা ওকে বকে না, কিছুই বলে না, ওকে খুব আদর করে। তো তাই জন্য আর কি আমার মায়ের কাছেও থাকতে খুব ভালোবাসে। আর আমি তো সারাক্ষণ সোশ্যাল মিডিয়ার কাজ নিয়ে ব্যস্ত থাকি, প্লাস এই ভিডিও করা থাকে, এগুলো নিয়ে আমি ব্যস্ত থাকি। তো ওকে সেরমভাবে আমি হয়তো খুব এক্সক্লুসিভলি সময় না দিলেও ম্যাক্সিমাম যে সময়টা সেটা আমার মাই ওকে দেয়। তো আমার এখন এই যে গলব্লাডারের অপারেশনটা, সেটা নিয়ে খুব টেনশানে ছিলাম 2 মাস আগে। তো কীভাবে কী থাকবে কি না থাকবে, এটা অ্যাকচুয়ালি আমি 2 মাস নিয়ে ভুগছি। তো কীভাবে আর কি হবে কি না হবে সেটা নিয়ে, তো আশা করছি এখন আর প্রবলেম হবে না। আজকে খেয়াল করছি যে আমার ট্যানটা একটু বেশি ভালো বোঝা যাচ্ছে, কেমন চোখ মুখ বসেও গেছে। তো তাই জন্য বাড়িতে একটা ফেস প্যাক তৈরি করে নিয়েছিলাম বেসন আর হলুদের। ট্যান তুলতে গেলে বেসন আর হলুদ আর সামান্য টক দই এনাফ। টক দইটা এই সময়টা ইউজ করছি না, কেননা ঠান্ডা লেগে যেতে পারে, রাতের বেলাটা টক দই ইউজ না করাটাই ভালো। আর স্কিন ভালো রাখতে গেলে অবশ্যই প্রথমত জল খেতে হবে ভালো করে, ভালো ঘুমোতে হবে, টেনশন ফ্রি থাকতে হবে, যেটা এখন আমার লাইফে প্রচুর ভর্তি ভর্তি রয়েছে। আর একটা হচ্ছে ভালো খাওয়া দাওয়া করতে হবে, তৈলাক্ত জিনিস এগুলো অয়েলি ফুড অ্যাভয়েড করতে হবে, আমি চেষ্টা করি। আর আমার আগে যখন আমি টিনেজার এজে ছিলাম তখন আমার প্রচণ্ড অ্যাকনি প্রোন স্কিন ছিল, তো আমি সেগুলো থেকে খুব আস্তে আস্তে রিকভার করে উঠি। কীভাবে রিকভার করে উঠি সেটা তোমাদের পরে অন্য একটা ভিডিওতে জানাবো। কিন্তু হ্যাঁ, অবশ্যই যাদের পিম্পলস রয়েছে তাদের একটা খুব ভালো tips, please don't squeeze your pimple, নখ ইউজ করবে না কোনো রকমভাবে, ওটা যেরকম আছে ছেড়ে দাও, ওটা নিজে উঠবে, নিজেই বসে যাবে। একদিন দুদিন সময় লাগবে, বাট আলটিমেটলি ওটা কমে যাবে। আর অনেকেই আছে যারা টিনেজে এইসব জিনিস ফেস করছো, তাদের জন্য এটা বলছি, এটা একটা ফেজ, এটা চলে যাবে। যেই দেখবে তুমি আফটার 25 এগুলো আর হবে না। আমার হয়নি, আর আমার এই বয়স থেকে তো বলতে গেলে পিম্পল হয়ই না একদম। আমার স্কিন খুব ক্লিয়ার থাকে সবসময়, হয়তো 6 মাসে একবার একটা পিম্পল হয়ে গেল। তো যাই হোক, আমি ফেস প্যাকটা ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, হালকা একটু হলুদের পিগমেন্ট বোঝা যাচ্ছে হয়তো। তো কালকে আমি ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেব। তো আজকের ব্লগটা আমি এখানটাতে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানিও। এখন আমি চললাম ঘুমাতে। আর প্লিজ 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 আমাকে সাপোর্ট করো আর একটু পাশে থেকো। আর thank you so much আজকে তোমরা এই ভিডিওটা দেখলে। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।